আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই এক কেবলা আগের পুরানা, আগে এই কেবলার দিকে ফিরে আমরা সবাই ফিরে নামাজ পড়ি। আসসালামু আলাইকুম, মুই আপনাকে বরিশালে মনু, মুই আজকে লই যাব আপনাকে কেবলা তিন দুই কেবলার মসজিদ। সবাইকে জানাই ঈদ মোবারক। চলেন আপনাদের দুই কেবলার মসজিদ নিয়ে যাই। এখন এখান থেকে মেন রোডে যাবো। ওই দুজন দাঁড়াই রইছে,
দুই কেবলা মসজিদ যাওয়ার জন্য।
আমরা চারজন যাইতেছি। এই একজন অলি ভাই, ওই একজন মুন্সি তালগাছের হুজুর মোহর আলী,
তুমি কোন দেশের হুজুর?
এই একজন
হ্যাঁ, বরিশাল, বরিশাল বরিশাল মনু।
বরিশালের হুজুর।
মই আপনাকে বরিশালে মনু।
আজান দিতে আসো কিছু বুঝে না।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে ওই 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 ভিতরে ওই ওই ঈদ মোবারক। কেবলা তিন
তোর গাড়ি হলো বাঁচাও।
হ্যাঁ दस रियाल इधर से। एक केबला तीन, दो केबला मस्जिद है ना उधर, केबला तीन, चार आदमी जाओ, मुश्किल नहीं। हाँ दस रियाल से जा रहा है इधर से, बीस रियाल क्यों है? राजेश
মায়া গো মায়া,
ফি আমানিল্লাহ।
কে তো আগুন কে? হুম হুম হুম। আরে আমার তো দিছে দরকার ইয়ো
সিট বেল্ট লাগান।
বেল লাগাইলেই
গরম গরম হয়ে যাবে, খেলাম নাই। বাইরে আমার তো দিছে রইদ গো, না আনলে বলছি আমারে ভুল হইছে।
দুই নিয়েছি, দুই নিয়ে কত দূর খাটে আইসে যায়। আগে ডাল আমাকে একটু নিয়ে, এটা দুইটা নিয়ে। কম বাসা তো এত বড় ভিতরে। মরালি এই রাস্তা দিয়ে সামনে দিয়ে উঠে না, এই রাস্তা দিয়ে ওই যে মানিক হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, এই রাস্তা দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আর মরালি গেলে খাওয়া লাগবে না, আমার খাওয়া লাগে না তো। না রে, যে চিকিৎসা ভালো চিকিৎসা দেয়, কিন্তু না না রে, না না লেগে গেলে পুলিশ খবর দিলে ধরে দেবে। না না লেগে গেলে পুলিশ খবর দিলে পুলিশ দিয়ে ধরে দেবে।
ডাক্তার সৌদি আরব
এই যে সামনে কেবলাতিন, এই কেবলাতিন, এই যে দেখা যাইতেছে কেবলাতিন মসজিদ, দুই কেবলার মসজিদ।
এনতে অন্য দাম আনতে
বাজারের পিছনে না, আমরা যেখানে বাজার করি বাজারের পিছনে, পিছনের অংশ এটা।
হ্যাঁ, এই পাশে নামাইতে কোন, এই পাশে যাবো কেমন?
এই দেখে নামাইবে, ওই সিঁড়ি দৌড়া লাগবে। এই ভাড়া দাও, ভাড়া দাও, আমার তো মোবাইল ভাড়া দাও, দশটা দাও। বিসমিল্লাহ, ভাড়া দাও, এখন দশটা ভাড়া দাও, আমার তো মোবাইল। এখন এখানে সবকিছু আছে, যা লাগবে সবকিছু আছে এখানে। এখন ভিতরে ঢুকলাম। এখন ওই দিক যাবা নাইন ঢুকবা, ঘুরে ঘুরে একটু ঘুরে চলো তো। এই ভিতরের অংশ, ওই রোড যায়, ওই ওপার গেলে ওই দিক দিয়ে ওখান দিয়ে ওপার যায়, এন দিয়ে ওপার যায়।
চলেন এটা ঘুরিয়ে গে পরে দেখুন।
এটা আবার কি?
ওপারে ওইটা ঘোরার জায়গা আছে, ওইটা পুরোটা
চলেন, এদিকে রাস্তা না, এদিকে পারে চলেন।
আছে। চলো
নাকি ভিডিও করেন না না ইয়ে আইছে না। আমরা সবাই আসছি ঘুরতে
কেবলাতিন, দুই কেবলার মসজিদ।
মসজিদ।
আমরা যে আল-আকসার দিকে ফিরে নামাজ পড়ছি, ভিতরে এই চিহ্নটা এখনো আছে।
কি অসাধারণ করে বানাইছে। এখানে লিফট আরেকটা আছে, এই যে ওটা পকেট লিফট, আর এটা এসকেভেটর। ওটা পকেট লিফট, এটা এসকেভেটর।
এই যে উপরের অংশ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এটা চুরি দিতে আস্তে আস্তে রোড়া চলো। মোবাইল ভালো মোবাইল কা হ্যাঁ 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 এদিকে এটা এইভাবে থাক, তুমি এটা উড়ে যায়।
কেবলাতিন, দুই কেবলার মসজিদ। মদিনায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু কখন আসা হয় নাই। ঈদের ছুটিতে আসলাম, আজকের ঈদের তৃতীয় দিন আজকে আসলাম। আর কেবলাতিন, দুই কেবলার মসজিদ, অসাধারণ সুন্দর। যারা যারা প্রথম দেখছেন তারা ভিডিওটি শেয়ার দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। অসাধারণ সুন্দর। সালামু আলাইকুম। এখন বর্তমানে আমরা কেবলাতিন মসজিদে চলে এসেছি। পিছনে যে মসজিদটা দেখতে পাইতেছেন এটা কেবলাতিন মসজিদ। এই মসজিদের ভিতরের অংশ আপনাদের দেখাবো, ভিডিওর সাথে থাকুন। আর ভিতরে গেলে তো দেখতে পারবেন, আগে আমরা জেরুজালেমের দিকে আল-আকসা মসজিদের দিকে ফিরে নামাজ পড়তাম, তাই সেই চিহ্নটা এখন উপরে দেওয়া আছে, সেই চিহ্নটাও দেখতে পারবেন। এবং বর্তমানে আমরা যে মক্কার দিকে হেরাম শরীফের দিকে ফিরে নামাজ পড়ি, সেই চিহ্নটা সেইটা তো এখন আছে বর্তমানে, কিন্তু আগের চিহ্নটা এখন উপরে বিদ্যমান আছে, এখনো সেটা স্থানান্তর করে রেখে দিছে। তবে জায়গাটা অনেক সুন্দর, আহ কেবলাতিন মসজিদটা অনেক সুন্দর এবং জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাইতেছেন। তো চলেন আপনাদের ভিতরে নিয়ে যাই, ভিতরে নিয়ে তা দুই রাকাত শুক্রিয়া শুক্রানা নামাজ, দুই রাকাত নামাজ আদায় করি। চলেন ভিতরে যাই, দুই রাকাত নামাজ আদায় করি, তারপর আপনাদের সেই জায়গাটা দেখাই যে সেই জায়গাটা কি সুন্দর, বা দুইটা জায়গা আলাদা আলাদা জায়গায় করা আছে, সেই জায়গাটা দেখাই। চলেন চলেন। ওযু শেষ করলাম, দুই রাকাত শুক্রিয়া নামাজ আদায় করিনি।
তুমি আসর নামাজ পড়বো দুই ইয়া কি
হ্যাঁ চলেন ভিতরে যাই। এদের আয় এক জায়গায় জুতা আমি এই জায়গায় রাখলাম। বিসমিল্লাহ। এই যে উপরে দেখা যাইতেছে এই এক কেবলা, আগের পুরানা, আগে এই কেবলার দিকে ফিরে আমরা সবাই নামাজ পড়তাম, এখন আমরা এই কেবলার দিকে ফিরে নামাজ পড়ি। এটা জেরুজালেমের দিকে আল-আকসা মসজিদের দিকে ফিরে আমরা নামাজ পড়তাম আগে, সেই জায়গাটাই এই এক কেবলা আগে ছিল, আর এখন বর্তমান কেবলা এই এই বর্তমান কেবলা। আর মসজিদের কারুকাজ, সবাই নামাজ পড়তেছে, শুকরিয়া আদায় নামাজ আদায় করতেছে, আমরাও আদায় করব নামাজ। আসুন এক পলক আপনাদের মসজিদের কারুকাজটা দেখাই। হুম হুম।